নোংরা পড়েছে জানো তো, সিঁড়িটা না ঝাড় দিলে মনটা যেন কেমন খুঁত ইউজ করতে হয় বাধ্য হয়ে, আর কিছু করার নেই। শতাব্দী বলেছিলে যে ঘি গরম মশলা একটু দিয়ে দিয়েছিলাম, আর সোয়াবিনটা কি
এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই হুড়োহুড়ি করছি বেশ।
কত জল জমেছে আজকে, লাইন গেছে সেই।
এই মেঘ আসে সরে যায়, উঠোনের কোণে একা বসে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠে আজকে প্রথমের কাজ হচ্ছে বাসি কাজ সারা, তারপরে স্নান টান করে পুজো করতে যাওয়া। বৃহস্পতিবারে সকালে হাতে এক কাপ চা ওঠার আগেই বিছানা গোছানো হয়ে গেল। তারপরে গেটের সামনে এসে গেটের সামনেটা ভালো করে ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে নিলাম। সিঁড়িতেও দেখছি বেশ ভালোই নোংরা পড়েছে জানো তো, সিঁড়িটা না ঝাঁট দিলে মনটা যেন কেমন খুঁতখুত করে, ওই জন্য সিঁড়িটাকেও ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। আর বিশেষ করে কী বলতো, বৃহস্পতিবার হলে না সব দিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যাতে মা লক্ষ্মী যাতে আমার ঘরে একটু আসতে পারে। এই সব ছোট্ট ছোট কাজগুলি খুব সাধারণ, কিন্তু দিনটা অনেকটা হালকা করে তোলে। এই গোছানোর মানেই নিজের ভেতরটাকে একটা শান্তি এসে যায়। আর ভাবলাম এই মুহূর্তগুলো তোমাদের সঙ্গেও ভাগ করি, আর নানান ধরনের আগরুম বাগরুম গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ এই প্রত্যেকটা আগরুম বাগরুম গল্পের মধ্যেই আমার জীবনের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সত্য লুকিয়ে থাকে জানো তো। যেমন ধরো আমি একটু লজ্জা পাই কোথায় জানো তো, যখন ধরো জিজ্ঞাসা করে আপনার হাজব্যান্ড কি করে, তখন আমি কিছু বলতে পারি না, আমি বলতেও পারি না আমি সিঙ্গেল মাদার। যদি সবার কাছে জনে জনে বলতে থাকি তাহলে অনেকে অনেক রকম তোমার বুঝতেই পারছো। হ্যাঁ, আবার যখন ঠাকুরমশাইয়ের কাছে যখন মানে পুজো দিতে যাই কোনো অকেশন বকেশনে, তখন কি হয় জিজ্ঞাসা করে তোমার নাম, তোমার সার নেম, শুধু নাম বলে ক্ষান্ত হলে হবে না, সার নেমও চাই। তারপর শুধু সার নেম বলেও ক্ষান্ত হবে না, তোমার গোত্র বলো। এবার আমি বলবোটা কি, আমি কার গোত্র বলবো, সেই জন্য আমি কিছু বলতে পারি না। তনুকে যদি বলি তনুর নাম জয়িতা দাস, আর আপনি মা মামুনি বেরা, কিরম একটা ব্যাপারটা হয়ে যাচ্ছে। ওই জন্য কি হয়, এই একই টাইটেল একই গোত্র আমাকে ইউজ করতে হয় বাধ্য হয়ে, আর কিছু করার নেই। আর নাহলে কী বা বলবো, এক এক সময় ভাবি যে ঠাকুরমশাইকে বলি যে শুধু নাম দিয়ে পুজো হবে না, গোত্র বলতেই হবে।
পান সুপারি সিঁদুর দিলাম দোকান ভরে।
পুজো সেরে চলে এসেছি আমি এখন রান্নাঘরে। রান্নাঘরের চালটা ধুয়ে এখন ভাতটা বসাবো। আজকে রান্নাই হবে সোয়াবিনের তরকারি আর ভাত, আর একটু তোমার করে নেবো নুন সুজি টিফিনের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে যেমন ভাবতে থাকি যে কি রান্না হবে, কি টিফিন হবে, আবার সকালটা কাটলে আবার সন্ধ্যাবেলা এসে ভাবি যে রাতে কি হবে, তেমনভাবেও জীবনে আমি অনেক পরিশ্রম করছি সকাল থেকে রাত, ঘর সংসার অফিস ইউটিউব সব কিছুতেই নিজের হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, তা কোথাও যেন মনে হয় আমি এখনও ঠিক সফল হতে পারিনি। আমার ভিডিও ভাইরাল হয় না, ইউটিউব আমাকে এখনও বড় করে তুলে ধরে না, অথচ কিন্তু আমি জানি আমি কাউকে ঠকাচ্ছি না, ভাবি তাহলে কি আমার ভাগ্যটাই খারাপ, নাকি আমার পরিশ্রমটাই যথেষ্ট নয়? কিন্তু আবার নিজেকে বোঝাই হয়তো এখনও সময়টা আসেনি। গাছ যেমন বীজ বোনার পরেই ফল দেয় না, তেমনি আমাদেরও প্রত্যেকটা জায়গাতে পরিশ্রম করতে হয়, তবে আস্তে ধীরে সেই জিনিসটার মধ্যে ফল দেওয়া চালু করে। আমি বিশ্বাস করি আমি যে ভালোবাসা দিয়ে আমি যে কাজগুলো করি ঠিকই একদিন তার ফল পাবো। তখন হয়তো বলতে পারবো হ্যাঁ, এই কষ্টগুলোই আমার সাফল্যের পথ, তাই না বন্ধুরা? আর একটা জিনিস কি বলতো, তোমাদের আগেও বলি এখনও বলি, ইউটিউবে এসে আর যাই হোক না কেন আমি অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি, আর সবচাইতে বড় মূল্য হচ্ছে তোমাদের সকলের অনেক ভালোবাসা পেয়েছি। আজকে নুন সুজিতে একটু দেবো গাজর, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ। আজকে একটু আলু দেবো ভুলে গেছি জানো তো, নুন সুজিতে একটু আলু দিলে ভালো লাগে খেতে, কিন্তু আলু দেওয়া হয়নি। আর তোমার ওইদিকে করবো সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। ভেবেছিলাম একটা করে ডিম সেদ্ধ দিয়ে দেবো, কিন্তু সে আর ভালো লাগলো না। আমি তো দূর, আজকে শুধু সোয়াবিনের তরকারিটাই করি, ডিম দেওয়ার দরকার নেই। এই চপারে করে সবজিগুলো কাটলে কি বলতো সুন্দরভাবে, মানে এত সুন্দরভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, মানে বলার মতো নয়, বেশ ভালো লাগে, মানে ছুরি দিয়ে অতটা হয় না। আর এই চপার বোর্ডটাকে ভালো করে একটু ধুয়ে তোমার ওখানে রেখে দিয়ে একটু ভালো করে মুছে রাখতে হবে জানো। আর তোমার ছুরিটাও আছে, ছুরিটা দিয়ে কেটেছি তো, ছুরিটা এবার একটু না ধুয়ে পরিষ্কার করে রাখলে কীরকম একটা চটচটে ভাব হয়ে যায়। আর এটা খুব ভালো লাগে ছুরিটা দিয়ে কাটতে। ছুরিটাতে ভাবছিলাম ধার নেই, কিন্তু অনেক ধার আছে। সজল চ্যাটার্জি কমেন্ট করে জানিয়েছে ভিডিওটা খুব ভালো লাগলো। সজল নামে আমার একটা ভাইও আছে। এ দেখো চপার বোর্ডটাকে ভালো করে একটু পরিষ্কার করে রাখলে না বেশ ভালো থাকে, আর না হলে তো এখন বর্ষাকাল কেমন একটা হয়ে যায় দাগ দাগ মতো। আর এই ছুরিটা এখানে রেখে দিই, জায়গার জিনিস জায়গায় রাখলে না তাহলে তোমার কী বলতো কাজের সময় আবার খুঁজে পাওয়া যায়। আর নুন সুজিটাকে জন্য আগে সুজিটাকে কী বলতো খালি কড়ায় ভালো করে একটুখানি লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমার সবজিগুলো দিয়ে এ করি। কিন্তু আজকে আমি আবার একটু বাটার দিয়ে করছি, অন্যদিন একটু সাদা তেল দিয়ে করি। তবে জানো আমাকে এক বন্ধু বলেইছিলে, শতাব্দী বলেছিলে যে সাদা তেল খাওয়ার থেকে দিদি সর্ষের তেল খাও, সর্ষের তেল বেশি ভালো। হ্যাঁ গো সত্যিকারের আমি ডায়েটে দেখছিলাম সাদা তেল খাওয়া ভালো নয়, সর্ষের তেল খাও নাহলে ঘি খাও, কিন্তু সাদা তেল নয়। এবার থেকে আর সাদা তেল তুলবো না জানো, এবার থেকে এক প্যাকেট করে সাদা তেল তুলবো এই লুচি টুচি খাওয়ার জন্য, বাকি সব রান্না এই সর্ষের তেলে করবো। আর এখন সোয়াবিনের তরকারি করছি, ওই আদা রসুন পেঁয়াজ টমেটো সব দিয়ে মানে সোয়াবিনের তরকারিটা করছি। সোয়াবিনের তরকারিটা খুব ভালো লাগছিলো জানো তো খেতে। আর তোমার যে ঘি গরম মশলা একটু দিয়ে দিয়েছিলাম, আর সোয়াবিনটা কী বলতো মশলার সঙ্গে দিয়ে কষলে না সোয়াবিনটা বেশ টেস্ট হয়, বেশি ভালো খেতে হয়। সোয়াবিনের ভেতরে ভেতরে তোমার মশলাটা ঢুকে যায় তো খুব ভালো হয়। আর ধনে পাতাটা তো একদম নেতা মতো হয়ে গেছে, কুচিয়ে দিয়েছি এক জায়গায় পড়ে আছে। যাই হোক তনু এটা আমার আমার পাতেই তুলে দিয়েছিল এই ধনে পাতাটা। এই দেখো এখন এই চা হলো, সব রান্নাবান্না কমপ্লিট, এদিকের কাজ কমপ্লিট। তনু ঘুমোচ্ছিল তো কি করে কাকে চাটা করে দেবো, তনু ঘুম থেকে উঠলো বলেই এখন চাটা করে নিয়ে এলাম, এবার বসে খাবো।
সকাল থেকে একবারও ক্যামেরা অন করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই হুড়োহুড়ি করছি। বৃহস্পতিবার সব কাজ করে রান্নাঘর পরিষ্কার করে পুজো আচ্চা করে সব হয়ে গেছে। তনু ঘুম থেকে উঠলো অনেকটা বেলায়, তাই জন্য চা করতে আজকে লেট। সব রান্নাবান্না করে এখন চা বিস্কুট খেয়ে আমি বেরোচ্ছি।
ওকে বললাম জামা কাপড়গুলো ধুইছি, ওগুলো ওখানে রাখা আছে, ওগুলো খালি মেলে দিই। ও শুকনোগুলোকে তুলে রেখেছে, ওগুলোকে মেলে দিয়েছে। আর এই দেখো রান্নাঘরটা পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, পুরো একদম সব বাসন ফাসন মেজে ধুয়ে পরিষ্কার করে হেসেলের কাপড়গুলো ওইখানে গালাতে দিয়ে দিয়েছি যাতে শুকনো হয়ে যায়। ব্যাস চলো, এবার তনু আমাকে টিফিনটা গুছিয়ে দিয়েছে, এবার আমি টুকটুক করে এখান থেকে টোটো ধরবো, ধরে বেরিয়ে যাবো। আকাশটা মেঘলা করে আছে, সকালের দিকে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আর কোনো বৃষ্টি বৃষ্টি হচ্ছে না। তাহলে এখন আসি, আবার সন্ধ্যাবেলা এসে দেখা হবে। টাটা।
হ্যাঁ, ট্রেনে উঠে পড়েছি, এবার ট্রেনে করে আমি যাচ্ছি এখন সাঁতরাগাছি। তবে সাঁতরাগাছিতে সকালবেলা কি এমন বৃষ্টি হলো বলো দেখি। সাঁতরাগাছিতে লাইন দেখে আমার মাথা একদম খারাপ হয়ে গেছে, কত ভিড়, কত জল জমেছে আজকে, লাইন গেছে সেই মেন রোড পর্যন্ত।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে চা ফা খাওয়া হলো, হওয়ার পর এখন আমি যাব রান্নাঘরে, কারণ আজকে রান্নায় সেরকম কিছু নেই, সোয়াবিনের তরকারি আছে এতটা, ফ্রিজ খুলে দেখে নিয়েছি। তারপর সকালবেলা নুন সুজি করেছি, সকালবেলা আজকে চা খেতে অনেকটা দেরি হয়ে গেছে, রান্না বান্না হয়ে যাওয়ার পর তারপরে চা খেয়েছি, চা খেয়ে বেরিয়ে গেছি। আর নুন সুজিটা কি হয়েছে, তনু তো ফুরুলি খেয়েছে, নুন সুজিটা রয়ে গেছে, ওটা ফ্রিজে ছিল, আমি দুটো ফুরুলি খেয়ে গেছি মাত্র গুনে গুনে, তারপরেও গিয়ে সেন্টারে আমার খিদে হচ্ছে না, কিন্তু যেহেতু নুন সুজিটা নিয়ে গেছি সেই জন্য আমাকে চেপে খেতে হয়েছে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। দুপুরবেলা আবার ভাতটাও খেয়েছি, তারপরে খিদে হয়নি, আমার পুরো মানে কিরকম একটা গ্যাস মতো হয়ে গেছিলো। তারপরে আমি ভাবছি যে এই রে শরীরটা কি খুব খারাপ করে, বলে অনেকটা জল খেয়েছি, খেতে তারপরে দেখলাম ঠিক আছে। রাত্রিবেলা ওই জন্য নুন সুজিটা ভাবছি গরম করে নেবো, আর তনুর জন্য একটা রুটি করবো, এতটা সোয়াবিনের তরকারি আছে। আর ইসিতে চ বলছিলাম আমাকে যে ওই ভারী ভারী ড্রামগুলো তুলো না, মেয়েদের তুললে অনেক, হ্যাঁ মেয়েদের তো অনেক রকমের প্রবলেম থাকে আমি জানি, কিন্তু কি করবো বলো, আমার বাড়িতে কে আছে ওই ড্রামটা চাগিয়ে ওখানে রেখে দেবে। আর ওই জলের জন্য আগে তো ও বন্ধ হয়ে গেছিলো, তো ওখান থেকে জল দিত, তখন লিফটে করে চাগিয়ে তুলতে হতো বাধ্য হয়ে। এখন ইদানিং ওর জল দিয়ে যায়, একটা ড্রাম ফাঁকা থাকলে দিয়ে দিই, আর যেদিনকে জল ফোন করবো সেদিনকে তো দেবে না, তারপর দাঁড়াও আজকে একটু ব্যস্ত আছি, এখনও ওখানে কেউ নেই, কালকে দিচ্ছি, এরকম করে। তো সেই জন্য ড্রাম এক্সট্রা নিয়ে রাখতে হয়। যেমন আজকে দুখানা ড্রাম খালিয়ে গেছে, সন্ধ্যাবেলা একটা ভরলাম, ওটা আবার হাফ ড্রাম হয়ে গেছে। কালকে সকালবেলা বললে বলবো ফোন করে, বিকালবেলা জল দেবে। তো কি করে হবে বলো, বাধ্য হয়ে করতে হয় আর কি। উফ, কষ্ট হয় না না প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, কিন্তু কিছু করার থাকে না জানো তো। আর পপা বলছিলে কে বলেছে তোমার কেউ নেই, তুমি এত মানুষকে, হ্যাঁ স্টুডেন্টদের ঘরে শিক্ষা দিচ্ছি, কম্পিউটার একটা শেখাচ্ছি, এটাই হচ্ছে আমার একটা সবচাইতে বড় পাওনা। মানে রাস্তাঘাটে দেখলে সবাই এখন ম্যাডাম ম্যাডাম করে ডাকে, এটা হচ্ছে সবচাইতে বড় পাওনা জানো তো। মানে এটা আমি কোনোদিন ভাবিনি যে আমি মানে কিছু শেখাবো কাউকে, তো এটা মানে খুব ভালো লাগে। আর নেই বলতে কি, চেষ্টা করে যাচ্ছি, সমানে চেষ্টা করছি, ভগবান মাথার উপরে আছে। একটা জিনিস যা দেখেছি না কি গো বলো তো, যে যারা না প্রচুর চেষ্টা করে, প্রচুর পরিশ্রম করে, যাদের প্রচুর ধৈর্য না, ভগবান তাদেরকে ধৈর্যের পরীক্ষা নিয়েই যায়। তাদের ধৈর্যের পরীক্ষা এ থাকে না, মানে বাঁধ ভেঙে যাবে ধৈর্যের পরীক্ষার, কিন্তু ভগবান তবুও তাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে না। সেই হচ্ছে আমি, জানো তো, যতই চেষ্টা করছি, যতই এ করি, সেই আমার যেন ভগবান যেন আমাকে মানে ঠিক করে রেখেছে, এর ধৈর্যের পরীক্ষা নিতেই হবে আর কি, এইরকম। উফ, কি আর বলবো তোমাদেরকে। চলো এখন রান্নাঘরে যাই, গিয়ে তোমার কাজ করি। বাসন পড়ে আছে এক গাদা, সেগুলো মাজবো। রুটি হবে একটা, আটা মাখা আছে যদিও, তরকারিটা গরম করব, সুজি করব, এই সুজি করবো, যে সুজিটা গরম করব, সবটা মিলিয়ে এখন অনেকগুলো কাজ করতে হবে। দেখতে দেখতে দেখো না পৌনে আটটা বেজে গেছে, আটটা বাজে, পৌনে আটটা না আটটা বাজে।
এখন তনুর জন্য একটাই রুটি করব, আর আমার তো সুজি আছে, সুজিটাকে খালি গরম করব। দীপ জিজ্ঞাসা করছিল, দিদি তুমি কি চা খাও? চা বলতে টাটা টি গোল্ড খাই, এবারে আবার একটা গ্রিন টি নিয়ে এসেছি দার্জিলিং টি ভেবে, কি আর বলবো। আর প্রিয়াঙ্কা বলছিলে যে দেয়ালে না আমি ওয়ালপেপার লাগিয়েছিলাম, ঠাকুরের কাছে দেখবে আমি পর্দা ঘিরে রেখে দিয়েছি, ওখানে ওয়ালপেপার লাগিয়েছিলাম যেহেতু দেখতে সুন্দর হয়। এত নোনা লেগে গেছে যে ওয়ালপেপার শুদ্ধ মানে চামড়া শুদ্ধ মাংস শুদ্ধ সব উঠে পড়ছে জানো তো। লাস্টে ওয়ালপেপারটা খুলে ফেলতে হলো, মানে কি বলবো ওয়ালপেপার পুরো অর্ধেক খুলে গেছে, বাধ্য হয়ে খুলে ফেললাম। আর এই এখন তোমার এই তরকারিটা আর সুজিটা গরম করবো, চাটুতেই করবো, আর এক্সট্রা করে বাসন ফেলবো না। বাসন মাজতে মাজতে না আমার একদম হাত পাত মানে আর কিছু নেই, মানে ইচ্ছা আর করে না। এসে বাসন মাজো, সকালে বাসন মাজো, দুপুরে বাসন মাজো, মানে বাসনের শেষ নেই আর আমার মাজারও শেষ নেই। ওই জন্য চাটুর মধ্যেই সয়াবিনটাকে গরম করে নিলাম, আর এই নুন সুজিটাকে ওর মধ্যে চাপিয়ে দিয়েছি। এটা তো ফ্রিজে ছিল, চাপ চাপ মতো হয়ে গেছে, কিভাবে গরম করবো নিজেও বুঝতে পারছি না। ওই আর কি ফেলে রেখেছি, একটু এদার ওদার করে ওটাকে খেয়ে নেবো। আর এই দেখো তনুর একটা রুটি আর এই সোয়াবিন, তনুর আজ রাতের ডিনারটা হয়ে যাবে। আর আমারও রাতের ডিনারটা বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর এটা নুন সুজিটা আমার খেতে বেশ ভালোই লাগছে এখন, আর বিশেষ করে লেবুর রসটা নিয়ে দিই তো একটা আলাদাই বেশ সেন্ট ছাড়ে। আর এই খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছে, এবার তনু জলটা ঢেলে দিলাম, এই তনু এখন বসে বসে বোতলে ভরছে।
আবার ফ্রিজ খুলছিস কেন? জল ভরতে ভরতে ফ্রিজ খুলে ফেলছে।
জামা কাপড়গুলো এখন একটু গুছিয়ে নিচ্ছি, এগুলো শুকনো হয়ে গেছিলো, ওগুলোকে আবার এখন গোছাচ্ছি। সকালবেলা যেগুলো সব মানে শুকনো হয়েছিল সেগুলো তুলে রেখেছিল, সেগুলোকে আমি পাট করে রেখে দিয়েছিলাম সন্ধ্যেবেলা চা ফা খেয়ে। আবার দেখি এখন ব্যালকনিতে আসতে দেখি এইগুলো আবার শুকনো হয়ে গেছে। না, যখন হাতে সময় আছে আর সেরকম কিছু কাজ নেই, তাহলে দাঁড়িয়ে বসে থেকে লাভ নেই, ঝটপট করে এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আনলায় জিনিস আনলায় রেখে দিই, বরঞ্চ সকালের চাপটা একটু কম হবে। আর আজকে কিছু আনাজ ফানাজ কেটে রাখিনি, কালকে তনু বলছে ডিমের ঝোল আর ভাত করতে।
রান্না খাওয়া কমপ্লিট হলো, এখন বাসন কোসন সব মেজে ধুয়ে একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন। খালি দই বসাবো, দই দুধটাকে গরম করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, বাসনগুলো মেজে নিয়েছি, ব্যাস রান্নাঘরের কাজ আজকের মতো কমপ্লিট হয়ে গেল। এবার বসবো এডিট করতে।
অনেকদিন পর নিবেদিতার কমেন্ট পেয়ে খুব ভালো লাগলো। তুমি বলছো যার কেউ নেই তার ভগবান আছে। ভগবানও না কি বলবো, খানিকটা একচোখেমি করে আমার সাথে, আমি দেখেছি। আমার আমি বললাম না, আমার আমি যত কষ্ট করব ভগবান ততই আমার পরীক্ষা নেয়, এটাই হচ্ছে ব্যাপার। ভগবান যদি মুখ তুলে চাইবার হতো তা চাইতে পারতো না। কত তো কষ্ট করি বলো, কত মানুষ আছে ইউটিউবে আছে যাদের ছ মাস এক বছরের মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু আমার চ্যানেলটা দেখো আজ দেখতে দেখতে দু বছর হয়ে গেল। এই অক্টোবর এলে পুরো দু বছর হয়ে যাবে, দাঁড় করাতে পারলাম। কত তো চেষ্টা করেছি বলো, একটা ভালো ফোন কিনেছি যার জন্য যাতে ইউটিউবে যাতে কোয়ালিটিটা ভালো হয়, তারপর একটা মাইক কিনলাম যাতে ইউটিউবে ভয়েসটা যাতে ভালোভাবে শুনতে পাওয়া যায়। হ্যাঁ, কত কি চেষ্টা করছি, তারপরেও কি হচ্ছে? ও বাবা, কপালে লিখে রেখে দিয়েছে ভগবান, পাথর দেওয়া চাপা কপাল, যাতেই ঠকাঠকি করো, এখন পাথর ওড়ার সময় হয়নি। এই এই সময় যদি আমার একটা নিজের বাড়ি থাকতো, কি সুন্দর গুছিয়ে একটা সংসার করতাম। মানে কিরম গুছিয়ে সংসার, ধরো এই সব পরিষ্কার, এরম গোছানো, এইটা ওটা, কিরম বলবো তোমাদেরকে, সুন্দর একটা ছাদ, ছাদেতে সমস্ত কেচে কুচে দিয়ে আসা, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে একটু, এই ভাদ্র মাস পড়ছে, ভাদ্র মাসে জামা কাপড়গুলো ছাদে দেওয়া, এরম একটা হয় না ব্যাপার। তনুর আবার কি হলো, দরজাটা লাগিয়ে দিলি কেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আর এইসব ব্যাপার, বুঝতে পেরেছো? ছাদে নিয়ে যাবো, জামা শাড়িগুলো একটুখানি দিলাম, আবার একটুখানি তুলে নিয়ে এলাম, বাড়িতে থাকলাম, কাজ বাজ করলাম, হুম, একটা আলাদা একটা বেশ এরম হবে। কোথায় কি পান্তা ভাতে ঘি, আমি এইসবগুলো ভাবি জানো তো। হ্যাঁ চলো, এই এক অত তোমাদের বলবো বলে দেখি তোমরাও হয়তো ভাবে বাবা এ দুঃখের কাহিনী আর শেষ হবে না, এ বলতেই থাকে। কি বলবো, তোমরাও একটা একটা কমেন্ট করো, রিপ্লাই দিই, আর রিপ্লাইয়ের সাথে সাথে আমার যেটুকু ভেতরে থাকে সব একদম উগড়ে বার করে দিই। আজকে ট্রেনে করে যাচ্ছি, সবাই বলছে কি গো তুমি কাঁচের চুড়ি পরে নিয়েছো শ্রাবণ মাস বলে? আমি বলছি হ্যাঁ। বলছে কেন তুমি বাঙালিরা এরকম কাঁচের চুড়ি পরে? আমি বলছি কেন পরে না, সবাই পরছে এখন শ্রাবণ মাসের কাঁচের চুড়ি। কিন্তু শ্রাবণ মাসের কাঁচের চুড়িটা যে আমরা পরি, এর তো একটা রিজন আছে, কিন্তু সেই রিজনটা কিন্তু আমি জানি না, আমি না জেনেই পরে বসে আছি। তো চলো বন্ধুরা, অনেক বকবক করলাম, ক্যামেরা যখন ধরি তখন তোমাদের সঙ্গে অনেক বকবক করি, বেশ ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলতে আমার। কি গো তুনুয়া, তুনু দিয়ে মুনু। আর তনুকে বলি যে চা ফা যখন খাওয়া হয়ে যায় তখন বসে থাকি, ও বসে বসে আমার পাটা একটুখানি টিপে দেবে, এগুলো করে দেয়, কাজ করে না। কোথায় গেল?
পালিয়ে গেছে। কাজের বেলায় ঘোড়ার ডিম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। ঠেলা ঠেলি করে ঢুকছে দেখো, খালি মনে হচ্ছে যেন কি রাজকার্য করতে এলো এখানে, ঠেলা ঠেলি করে গোতাগুতি করে ঢুকে পড়লো। টাটা।
টাটা।